কোরআনটাকে বাদ দিয়ে শুরু করেছি কেসা, ওই কয় কোরআন কয় কেসা। আমরা হাদিসটাকে বাদ দিয়ে শুরু করেছি হাসি, ওই হ দিয়ে হাদিস, হ দিয়ে হাসি। কোরআনের কথা নেই, হাসির কথা বেশি। আমি কোরআন দিয়ে যদি আলোচনা করি আমার শ্রোতা যত বেশি, আমি হাদিস দিয়ে যদি আলোচনা করি আমার শ্রোতা যত বেশি, কেসা কাহিনী দিয়ে হাসির তামাশা তৈরি করলে আমার শ্রোতা বাড়বে না কমবে? বাড়বে। কারণ এক শ্রেণী মানুষের মনে হবে খেল তামাশাটাই জীবন। এই কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মানে আল্লাহ তো শুধু নাচতেই বলছে, মানে বর্তমান ওয়াজ নসিহতের অবস্থাগুলো যেটা হয়ে গেছে, আমরা দুটোকে যেন গুলিয়ে ফেলেছি।
নেচে যাও।
একেবারে সহজভাবে আপনাদেরকে আমি বোঝার মতো করে বলছি, আমার আল্লাহ নবী রসুলদের উপরে যেটা অবতরণ করেন সেটাকে বলা হয় ওহি। কি বলা হয়? ওহি। এই ওহি কথাটা ও দিয়ে লেখা হয়, ও হয় দীর্ঘি। ওহির আলোকে যারা জীবন গঠন করেছেন তানাদেরকে বলা হয় ওলি। আমার কথা বুঝতে পারছেন? একদিকে ওহি আর একদিকে ওহির আলোকে যারা জীবন গঠন করেছেন তানাদেরকে বলা হচ্ছে ওলি। ওলি মানে বন্ধু। আমি এই বিষয়গুলো সামনে রেখেই কথা বলবো ইনশাল্লাহ। পরে আর একটা কথা হলো, আমার আপনার নবী বিশ্ব নবী হাবিবুল্লাহ নবী মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমার আল্লাহ যে মহাগ্রন্থ অবতরণ করেছেন, ওই গ্রন্থটার নাম কি? কোরআন। এই কোরআনের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়াহসানুল কসাস হাযাল কোরআন, সর্বোত্তম কাহিনী হলো কোরআনের কাহিনী। সুবহানাল্লাহ বলুন। পৃথিবীতে যত ঘটনা, আলোচনা, কাহিনী, গল্প আপনি শুনবেন, কোরআনের মতো এত সুন্দর কাহিনী আর কোনো কাহিনীর সঙ্গে মিলবে না। এটা স্বয়ং রসুলুল্লাহর কথা। তাহলে একদিকে কোরআন, পরের কথা হলো কোরআন আর কাহিনী। কাহিনী কোরআন দিয়ে কাহিনী হলে একরকম, কোরআন ছাড়া কাহিনী হলে আর একরকম।
কোরআনের কাহিনীর ব্যাপারে, কোরআনের ঘটনার ব্যাপারে আমার আল্লাহর ঘোষণা, যালিকাল কিতাব লা রাইবা ফিহি, এটা এমন একটা কেতাব যার ভিতরে কোনো সন্দেহ নেই। সুবহানাল্লাহ বলুন, কোনো সন্দেহের অবকাশ নেই। তার মানে পবিত্র কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত যা কিছু আছে সবগুলোই সত্য। সন্দেহ করলেন তো ঈমান নেই। আপনি মানতে না পারছেন, চেষ্টা করেন আমি মেনে চলব, তবে যদি অস্বীকার করেন, অগ্রাহ্য করেন, ঈমান আর নেই, থাকবে না। পর কথা হলো কোরআনের ব্যাখ্যা। প্রথম কোরআনের প্রথম ব্যাখ্যা হচ্ছে কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে। কোরআনের ব্যাখ্যাটাকে আমরা বলি তাফসীর। তো কোরআনের প্রথম ব্যাখ্যা কোরআন দিয়ে, যেটাকে বলা হয় তাফসীর বিল মাসুরাহ, কোরআনের ব্যাখ্যা কোরআন দিয়ে। যেমন আল্লাহ কোরআনে বললেন, আল কারিআহ মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ। আল্লাহ নিজে উত্তর দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাস কাল ফারাশিল মাবসুস। সুবহানাল্লাহ বলুন। প্রশ্ন করছে কোরআন, উত্তর দিচ্ছে কোরআন। কোরআনে আমার আল্লাহ বলেন, ইন্না আনসালনাহু ফি লাইলাতিল কদর ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদর। আল্লাহ বলেন, নিশ্চয়ই আমি আল্লাহ এ কোরআন নাজিল করেছি কদরের রাতে। আবার আল্লাহ আবার বলেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদর, আমার নবী আপনি জানেন কদর কি? কোরআনে আল্লাহ নিজে উত্তর দিলেন, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর, কদর হলো 1000 মাস অপেক্ষা শ্রেষ্ঠ। সুবহানাল্লাহ বলুন। প্রশ্ন আসছে কোরআন দিয়ে, উত্তর পাওয়া যাচ্ছে কি দিয়ে? কোরআন দিয়ে। তাহলে কোরআনের প্রথম ব্যাখ্যা কোরআন, কোরআনের দ্বিতীয় ব্যাখ্যা হাদিস শরীফ। সুবহানাল্লাহ বলুন। কোরআনের ভিতরে আমার আল্লাহ বলেন, ও আকিমুস সালাত, তোমরা নামাজ কায়েম করো। রুকু কিভাবে আদায় করবেন, রুকুতে কোন তসবিহ পড়বেন, সিজদা কিভাবে আদায় করবেন, সিজদাতে গিয়ে কোন তসবিহ পড়বেন, জলসা কিভাবে করবেন। এখানে জলসা মানে আমাদের এখন নসিহাত না, দুই সিজদার মাঝখানে যে আমাদের বসতে হয়, এই বসাটাকে বলা হয় জলসা। যাদের না জানা আছে এখান থেকে জেনে নিক। দুই সিজদার মাঝখানে যে আমাদের একটু বসতে হয় তো নাকি, তৃপ্তি সহকারে বসতে হবে, ওই সিজদার মাঝখানে যে বসা হয় এটাকে বলা হয় জলসা। তো জলসাতে আমি কি পড়ব, জলসাতে আমাকে কিভাবে অবস্থান করতে হবে, আমি যে কওমা করছি, কওমা কি? রুকু থেকে যে আমি সামি আল্লাহু লিমান হামিদা বলে দাঁড়িয়ে পড়লাম, এই দাঁড়ানোটাকে বলা হয় কওমা। তো এই কওমাতে গিয়ে আমি কি পড়ব? শুধুমাত্র রব্বানা লাকাল হামদ, নাকি আরো হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি? আল্লাহ রসুল আরো পড়তেন হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফিহি, আরো রসুলের সঙ্গে বাড়াতেন। তো আমার বলার বিষয় হলো, এগুলো সরাসরি কোরআনের ভেতরে পাওয়া যায় না। কোরআনের ভিতরে নামাজ আদায় করার কথা বলা হয়েছে, আর নামাজ প্র্যাকটিক্যালি শিখিয়ে দিয়েছেন কোরআনের অনুসরণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে। সুবহানাল্লাহ বলুন। আল্লাহ নবী ওই জন্য বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, তোমরা নামাজ পড়ো ওই রকম ভাবেই আমি রসুল যেভাবে আমাকে তোমরা পড়তে দেখেছো, আমি রসুল যেভাবে নামাজ আদায় করেছি। সুবহানাল্লাহ বলুন। আমি রসুল আমার নামাজের সঙ্গে যদি তোমার নামাজ না মেলে, তোমার নামাজ হবে না। তো এই কোরআনের দ্বিতীয় ব্যাখ্যা হাদিস শরীফ। আল্লাহ রসুলের কথাগুলোকে বলা হয় হাদিস। হাদিসের প্রকার তিনটি: কওলি, ফেইলি, তাকরিরি। নবীজি তারা জীবনে যত কথা বলেছেন সেটি হাদিস, কওলি হাদিস। নবীজি তারা জীবনে যত কাজ করেছেন সেটিও হাদিস, ফেইলি হাদিস, কর্মসূচক বা কর্মবাচক হাদিস। নবীজি তারা জীবনে কারো কোনো কথা বা কাজের প্রতি সম্মতি দিয়েছেন, ওটাও হাদিস, যেটাকে বলা হয় তাকরিরি হাদিস, সমর্থন দিয়েছেন রসুল যেটাকে। এই হাদিস দিয়ে যত কথা বলবো সেটাও হবে। কোরআন দিয়ে কথা বললে যেমন অসত্য হবে না, অবাস্তব হবে না, সন্দেহ হবে না, ঠিক হাদিস দিয়ে কোনো কথা বললেও অবাস্তব হবে না, সন্দেহ হবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন স্বয়ং বলেছেন, মা ইয়ান্তিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আমার নবী নিজের মন থেকে কিছু বলে না, আমি আল্লাহ আমার নবীকে যেটা বলতে বলি আমার নবী তো সেটাই বলে থাকেন। সুবহানাল্লাহ বলুন। বান্দা, রাসূলুল্লাহ যেটা বলবেন, ও বান্দা, ওটা রাসূলুল্লাহ তার মন থেকে বলেন না। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছেন, আমার বান্দা বান্দিরা, আমি তোমাদিগকে জানিয়ে দিলাম আমার কালামুল্লাহ শরীফের ভিতরে আমি আল্লাহ আমার নবীর কথার ব্যাপারে তোমাদেরকে জানিয়ে দিলাম, আমার নবী নিজের ইচ্ছা মতো, নিজের মন থেকে, নিজের খেয়াল খুশি মতো কোনো কিছু বলে না। আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা যেটাই আমার নবীকে বলতে বলি, আমার নবী তো সেটাই বলেন। সুবহানাল্লাহ বলুন। ও বান্দা, তাহলে নবীর কথা যদি আল্লাহ পাকের ইঙ্গিত হয়, কোরআনে যেমন কোনো সন্দেহ নাই, কমর তো ঠিক তদ্রূপভাবে রসুলুল্লাহর হাদিসের ভিতরেও কোনো সন্দেহের অবকাশ নাই। তাহলে আমাদের কথা বলতে গেলে আগে কি দিয়ে বলতে হবে? কোরআন, হাদিস, ওহী। কিন্তু আমরা ওগুলো ঘুরিয়ে দিয়েছি। কোথায়? কোরআনটাকে বাদ দিয়ে শুরু করেছি কেসা, ওই কয় কোরআন কয় কেসা। আমরা হাদিসটাকে বাদ দিয়ে শুরু করেছি হাসি, ওই হ দিয়ে হাদিস, হ দিয়ে হাসি। কোরআনের কথা নেই, হাসির কথা বেশি। আমি কোরআন দিয়ে যদি আলোচনা করি আমার শ্রোতা যত বেশি, আমি হাদিস দিয়ে যদি আলোচনা করি আমার শ্রোতা যত বেশি, কেসা কাহিনী দিয়ে হাসির তামাশা তৈরি করলে আমার শ্রোতা বাড়বে না কমবে? বাড়বে। কারণ এক শ্রেণী মানুষের মনে হবে খেল তামাশাটাই জীবন, তা না হলে কি কিছু বাউল শিল্পীদের দেখা যায় না? কোরআনে আমার আল্লাহ পবিত্র কোরআনের সর্বশেষ কোরআন সাজানো অনুযায়ী 114টি সূরার ভিতর থেকে যে সূরাতে 114 নম্বর সূরা, সূরা নাসের ভিতরে নাস কথার অর্থ হচ্ছে মানুষ সকল, মানব জাতি, মানব মণ্ডলী, যার বহু বচন, যে শব্দটি বহু বচন, এর এক বচন হচ্ছে ইনসান। তো ইনসানের বহু বচন নাস। এরা তার ব্যাখ্যা করছে কি, এই কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মানে আল্লাহ তো শুধু নাচতেই বলছে, মানে নেচে যাও, যে যেমন বোঝে, যে যেমন বোঝে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্পষ্ট জানিয়েছেন, বান্দা যত বেশি হাসা তামাশা করবে, হাসি তামাশা করবে, তত বেশি তার কল্পটা মরে যাবে। আর কল্প যখন মারা যাবে, লা তারিফু মারুফান ওয়ালা ইউনকিরু মুনকারান, কোনটাকে ভালো বলে ওটাও বান্দা বুঝতে পারবে না, কোনটাকে খারাপ বলে ওটাও বান্দা বুঝতে পারবে না। সবকিছু বরাবর, সব এক। কখন সম্ভব? যদি কল্প মারা যায়। আর যদি কল্প জেগে থাকে, কল্প জীবিত থাকে, কল্প বেঁচে থাকে, তাহলে অবশ্যই আপনাকে রাতকে রাত বলতে হবে, দিনকে দিন বলতে হবে, সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে, সত্যকে সত্য বলতে হবে, মিথ্যাকে মিথ্যা বলতে হবে। যদি কল্প বেঁচে থাকে। আর কল্প যদি মারা যায়, সব শেষ। আমার রব্বুল আলামিন আল্লাহ পবিত্র কোরআনের ভিতরে ওই জন্য জানিয়ে দিয়েছেন, ইয়াউমা, ওই দিনের ব্যাপারে, ময়দানে মাহশারের ব্যাপারে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানিন। না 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 না, ওই দিনে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে কোনো মানুষের জন্য কোনো মাল সামান, কোনো সন্তান সন্ততি কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহ বিকলবিন সালিম, কেবলমাত্র আল্লাহ পাক আল্লাহ তাআলার কাছে ওই কলবটাই গ্রহণযোগ্য হবে যে কলবটা হবে কলবে সালিম, যার ভিতরে কোনো হিংসার ভিতরে কোনো লেশ নাই, যে কলবের ভিতরে কোনো অহংকার নাই, যে কলবের ভিতরে কোনো লোভ নাই, যে কলবের ভিতরে কোনো প্রকার পাপ করার মানসিকতা নাই, যে কলবের ভিতরে বান্দা হারামটাকে অ্যাভয়েড করা চলতলার মানসিকতা তৈরি হয়ে গেছে, হালাল উপার্জনকে আঁকড়ে ধরার ক্ষমতা তৈরি হয়েছে, সত্যটাকে জীবন থেকে ছেড়ে দেওয়ার মন তৈরি হয়নি, বরং সত্যটাকে আঁকড়ে দেওয়ার মন তৈরি হয়ে গেছে, মিথ্যা ছেড়ে দেওয়ার মন তৈরি হয়ে গেছে। বান্দা রব ছাড়া কাউকে বোঝে না, জাহান্নাম থেকে বাঁচার মন মানসিকতা ছাড়া, জান্নাতে যাওয়ার মন ছাড়া কোনো কিছু আর ভালো লাগে না। ও বান্দা, ওই কলবটা হলো কলবে সালিম, আর ওই কলবে সালিম ছাড়া রবের কাছে কোনো কিছু গ্রহণযোগ্য হবে না।
বিশুদ্ধ আত্মা ছাড়া আল্লাহ তাআলার কাছে কোনো কিছু গ্রহণযোগ্য না। আর এই বিশুদ্ধ আত্মা তৈরি হবে কি দিয়ে? ওহির আলোকে, কোরআনের আলোকে, হাদিসের আলোকে, এর বাইরে নয়। আমি ওলি বিরোধী না, আমি ওলি বিরোধী না। কেন ওলি বিরোধী না?
আমার রব্বুল আলামিন আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে বললেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহু আকবার বলুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানাই, আল্লাহ পাকের ওলি বান্দা যারা, আল্লাহ পাকের ওলি বান্দা যারা, তাদের কোনো ভয় নাই, তাদের কোনো চিন্তা নাই। আল্লাহু আকবার বলুন। ওলিদের জীবনে কোনো চিন্তা নাই, ওলিদের জীবনে কোনো ভয় নাই, না দুনিয়াতে কোনো চিন্তা আছে, না পরকালে ওলিদের জন্য কোনো চিন্তা আছে।
আল্লাহু আকবার।